আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজও আপনাদের সামনে হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে উজ্জ্বল ফর্সা ও দাগমুক্ত ত্বক পেতে পারেন। আমরা আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে তোলার জন্য নানাবিধি প্রসাধনী ব্যবহার করি, এর একটি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। কিন্তু ঘরোয়া উপায়ে এই প্যাকটি তৈরি করে যদি আমরা মাত্র তিন দিন ব্যবহার করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের ত্বক থেকে সমস্ত প্রকার দাগ ছোপ বলিরেখা দূর হয়ে যাবে এবং ত্বক হবে অনেক ফর্সা। তো বন্ধুরা, এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগছে aloe vera জেল। আমি এখানে এক টুকরো aloe vera জেল নিয়ে নিয়েছি। এর থেকে এখন আমি জেল বের করে নিচ্ছি। আপনারা চাইলে এই aloe vera টুকরোটিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আবার যাদের ব্লেন্ডার নেই তারা এটিকে ছুরি দিয়েও কেখে কেখে বের করে নিতে পারেন। দেখুন আমি কিভাবে ছুরি দিয়ে এই জেলটুকু বের করে নিচ্ছি। এভাবে আলতোভাবে ঘষা দিলেই দেখবেন জেলটা বের হয়ে আসছে। এভাবে এক টুকরো aloe vera জেলের পাতা থেকে সম্পূর্ণ জেল বের করে একটি পরিষ্কার বাটিতে রেখে দিতে হবে। দেখতেই পারছেন আমি সম্পূর্ণ aloe vera জেলটুকু বের করে নিয়েছি। এরপর এর মধ্যে লাগবে চালের গুঁড়া। চাউলের গুঁড়াতে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বকের ভেতর থেকে ময়লা দূর করে ত্বক উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিই। aloe vera জেলের মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকায় এতে নতুন করে বেশি একটা পানি দেওয়ার প্রয়োজন হবে না। এবার এই দুইটি মিশ্রণটিকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে যেটি লাগবে সেটি হচ্ছে গুঁড়ো দুধ। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। কাঁচা দুধ দিয়ে আমরা বিভিন্ন প্যাক তৈরি করে ব্যবহার করি, কিন্তু এই গুঁড়া দুধ দেওয়ার ফলে এই প্যাকটি অনেক কার্যকারী হবে। এই প্যাকটিতে অবশ্যই গুঁড়া দুধ ব্যবহার করতে হবে। গুঁড়া দুধ দেওয়ার ফলে এই প্যাকটির গুণাগুণ অনেকাংশই বেড়ে যাবে। এই তিনটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন সর্বশেষ এর মধ্যে যে উপকরণটি দরকার সেটি হচ্ছে এক টুকরা লেবু। আমি এখানে একটি লেবুকে টুকরা করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি এই অর্ধেক লেবুর টুকরার সম্পূর্ণ রস দিয়ে দিচ্ছি। বন্ধুরা, লেবু প্রাকৃতিক ব্লিচ। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই লেবুর রস আমাদের ত্বক পরিষ্কার করতে সাহায্য করে এবং ত্বক থেকে সমস্ত প্রকার দাগ ছোপ বলিরেখা দূর করে ত্বক উজ্জ্বল ও ফর্সা করতে লেবু রসের ভূমিকা অপরিসীম। তো আপনারা দেখতেই পারছেন এই প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন এটিকে ব্যবহার করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে। এই প্যাকটি এভাবে লাগিয়ে নেবেন। আমি হাতে এই প্যাকটি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। এই প্যাকটি আপনারা মুখে অ্যাপ্লাই, এটি আপনাদের মুখের ত্বক উজ্জ্বল ও ফর্সা করতে অনেক ভালো কাজ করবে। এভাবে এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করার ফলে লোমকূপের ভেতর থেকে সমস্ত ময়লা বাইরে বেরিয়ে আসবে এবং আপনার ত্বক হবে সফট। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাঁচ থেকে সাত মিনিট স্ক্রাব করার পর এই প্যাকটি পুনরায় লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করতে হবে ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি আমার ত্বকটি বিশ মিনিট পর পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমার ত্বকটি আগের থেকে অনেকটা সফট এবং উজ্জ্বল লাগছে। এই প্যাকটি অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এই প্যাকটি মাত্র তিন দিন ব্যবহারে আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।